আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিসিএস ভাইভাতে আপনারা কোন কোন বিষয়গুলো করবেন, অর্থাৎ খুব ভালোভাবে আপনাদেরকে মাথায় রাখতে হবে, আর কোন কোন কাজ আপনাদের কোনোভাবেই করা যাবে না, এবং ভাইবা বোর্ডে আপনারা কিভাবে ঢুকবেন, সেই ঢোকা থেকে শুরু করে ভাইবা বোর্ডে অবস্থানরত অবস্থায় আপনারা কি কি কাজ করবেন এবং ভাইবা বোর্ড থেকে বের হওয়া পর্যন্ত যে যে বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে সেই বিষয়গুলো সবকিছু আজকে আপনাদের সাথে তুলে ধরবো। প্রথমেই আপনারা যেহেতু বিসিএস এর মতো একটা বিশাল বড় একটা ভাইভাতে যাবেন এবং আমার মতো যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার জীবনের অন্যতম একটা শ্রেষ্ঠ সময় হতে যাবে সেই ভাইবা বোর্ডটি। তো ওই সময় অবশ্যই আপনাকে আপনার গেট আপের দিকে সবার আগে নজর দিতে হবে। এখন গেট আপ ডাজন্ট মিন আপনাকে খুব বোম্বাস্টিক কিছু করতে হবে, যেটাতে আপনাকে সর্বোচ্চ পরিমাণ মার্জিত লাগে এবং স্মার্ট লাগে, একই সাথে এলিগেন্ট লাগে। তো যারা ছেলেরা আছেন তাদের জন্য তো একরকম ইনস্ট্রাকশন এবং যারা নারী প্রার্থী আছেন তাদের জন্য আর রকম। তো এখানে আমাকে অনেকে আপনারা প্রশ্ন করেন যে ম্যাডাম আমরা কি শাড়ি পরে যাব নাকি থ্রি পিস পরে গেলে ভালো হবে? অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ম্যাডাম আমি কি থ্রি পিস পরে যাব নাকি শাড়ি পরে যাব? দেখুন, আপনি আপনার চাইলে থ্রি পিস পরেও যেতে পারেন, অনেকে থ্রি পিস পরে গিয়েও ক্যাডার হয়েছে, আবার শাড়ি পরেও গিয়ে ক্যাডার হয়েছে। কিন্তু আপনি কোনটাকে গুরুত্ব দেবেন? আপনি সেই পোশাকটি পরবেন যেই পোশাকটিতে আপনাকে সর্বোচ্চ পরিমাণ সুন্দর, মার্জিত এবং এলিগেন্ট লাগে। তো সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই শাড়ি পরবেন। এখন আপনাদের মধ্যে অনেকেরই আছে যে জামদানি শাড়ি পরবো নাকি একটু কম দামি শাড়ি পরলে হবে, নাকি আপনি জামদানি পরুন বা আপনি তাঁতের যে কোনো একটা শাড়ি পরুন, মণিপুরি শাড়ি আছে সেগুলো পরতে পারেন। যেই শাড়িটি পরেন না কেন আপনি সেই শাড়িটি যাতে পরাটা সুন্দর হয়, আপনি তুলে আপনি যদি নিজে পরতে না পারেন তাহলে অন্য যে কারো কাছ থেকে পরেন। আর কালারের ক্ষেত্রে আপনারা যে কোনো লাইট কালারটাকে চুজ করবেন, আর আপনার শেডের সাথে যাতে শাড়ির শেডটা মানানসই হয় এটা চেষ্টা করবেন। আর জুতোর ক্ষেত্রে আপনারা পাম্প শু ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা আপনারা এমন কোনো জুতা পরবেন যেটা খুব বেশি হাই না, মানে মডারেট হিল অথবা স্লিপার, আর সেটাতে যাতে কোনোভাবেই কোনো শব্দ না হয়। তো এইভাবে আপনারা আপনাদের গেটআপের দিকে খেয়াল রাখবেন। আর ছেলেদের ক্ষেত্রে আপনারা যদি শীতের দিন হয় তাহলে তো আপনারা স্যুট ব্লেজার পরবেন, আর যদি শীতের দিন না হয়, যদি গরমের দিন হয় তাহলে আপনারা নর্মাল শার্ট প্যান্ট যেটা আছে সেটা পরবেন। তো এই হলো আপনাদের ড্রেসের ব্যাপার। আর শু পরবেন ছেলেরা, এই হলো। আর যখন আপনারা বসবেন তখন তো ব্লেজারের বোতামটা খুলে বসবেন, সেই বিষয়টি আমি পরে বলবো। তো ভাইবা বোর্ডে ঢোকার সময় যে ব্যাপারটি আপনাকে করতে হবে, প্রথমত আপনি তো আপনার দরজাটি নক করা থাকবে, আপনাকে ভেতর থেকে ডাকা হবে যে এবার আপনার পালা। তো আপনি আস্তে করে লকটা খুলবেন। লকটা খোলার সময় দেখবেন পিএসসির দরজাগুলো বেশিরভাগই দেখা যায় একটু খটমটা টাইপের দরজা। আপনি আস্তে করে খুলতে গেলেও দেখা যায় ঢম করে একটা শব্দ হয়ে যায়। তো এই জন্য আপনাকে প্রচুর পরিমাণে কনসাস থাকতে হবে যাতে করে কোনোভাবে দরজার লকটা খোলার সময় কোনো প্রকার শব্দ না হয়। তো আস্তে করে লকটা আপনি খুলবেন। খোলার পরে ফার্স্ট অফ অল আপনি হচ্ছে পারমিশন দেবেন স্যারের কাছে যে স্যার আমি কি আসতে পারি? এখন এখানে অনেকে মে I come in বলে, আপনি চাইলে বাংলাও বলতে পারেন। এখন আপনি অনেক সময় দেখা যায় আপনি যদি শুরুতে মে I come in বলেন, ভেতরে আপনাকে দেখা যায় ইংরেজিতে প্রশ্ন করার একটা সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে আপনি আসতে পারি বলাটাই ভালো যদি আপনি বাংলায় উত্তর দিতে চান। তবে এটা কিন্তু একেবারে ধরা বাঁধা কোনো নিয়ম যে হ্যাঁ আপনাকে এভাবে আপনি মে I come in বললে আপনাকে ইংরেজিতে করবে আর আসতে পারি বললে বাংলায় করবে, এমন আসলে কোনো ধরা বাঁধা নিয়ম নাই, এটা স্যারদের উপরে ডিপেন্ড করে। তো আপনি গিয়ে ঢুকলেন, পারমিশন নেওয়ার পরে হচ্ছে আপনি সালাম দেবেন। আপনি সালাম দেবেন, হিন্দু হলে আপনি নমস্কার দিতে পারেন, অনেক সময় হিন্দুরাও দেখি আমি সালাম দেয়। তো আপনার ধর্ম অনুযায়ী আপনি সালাম দিলে সালাম দিতে পারেন, অথবা আপনার যে ধর্ম অনুযায়ী আপনি যেভাবে সম্বোধন করেন সেভাবে সম্বোধন করবেন। এরপরে তো আপনি স্যারদের সামনে গেলেন, স্যারদের সামনে যাওয়ার সময় আপনি চেয়ারের পাশে আগে দাঁড়াবেন, আপনি নিজে আগে গিয়ে ধপ করে বসে পড়বেন না। স্যার যদি আপনাকে বসতে বলে, এরপরে আপনি স্যারকে ধন্যবাদ জানিয়ে বসবেন। অনেক সময় দেখা যায় স্যাররা আগেই প্রশ্ন করা শুরু করে, মানে আপনাকে বসতে বললেন না কিন্তু আগেই স্যার আপনার নাম জিজ্ঞাসা করলেন বা আপনার সম্পর্কে কোনো একটা কিছু জিজ্ঞাসা করলেন। সেক্ষেত্রে আপনি উত্তর দেওয়ার আগে স্যারকে জিজ্ঞেস করবেন, স্যার আমি কি বসতে পারি? স্যার তখন বলবেন যে শিওর, আপনি বসুন। এরপরে আপনি বসবেন, যদি ছেলে হন তাহলে আপনি আপনার যদি কোট পরা থাকেন কোটের বোতামটা খুলে আপনি বসবেন। এরপরে আপনাকে স্যাররা যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলো উত্তর দেবেন। এই মাঝখানে যে ব্যাপারগুলো হবে সেটি আমি পরে আলোচনা করব। তার আগে আমি বের হওয়ার সময় আপনি যে কাজগুলো করবেন সেটা একটু বলে নিন। ধরুন আপনার ভাইবা শেষ হয়ে গেছে, আপনি যেমন ভাইবাই দিন না কেন, আপনি একেবারে খুবই জঘন্য ভাইবা দিয়েছেন বা আপনি একেবারে খুব ফার্স্ট ক্লাস ভাইবা দিয়েছেন, আপনি বের হওয়ার সময় খুবই পলাইট, খুবই জেন্টেল এবং খুবই স্মাইলিং ফেসে থাকবেন, ঠিক আছে? স্মাইলিং ফেসে আপনি, আর যখন হচ্ছে আপনি ব্যাক করবেন, চলে যাবেন, তখন কিন্তু স্যারদেরকে ব্যাক সাইড না দেখানোটা চেষ্টা করবেন বেশি। সালাম দিয়ে আপনি চেষ্টা করবেন যাতে ব্যাক সাইড যতটা কম দেখানো যায় এভাবে বের হওয়ার, এবং স্যারকে সালাম দিয়ে খুব আবার যে প্রথম ঢোকার সময় যেভাবে আপনি খুব শান্তভাবে দরজাটি খুলেছেন, দরজায় কোনো শব্দ হচ্ছে, ঠিক সেইভাবে দরজাটা আস্তে করে লক করে আপনি রুম থেকে বের হবেন। এখন আসি যে আপনি ভাইবা বোর্ডে স্যাররা যখন আপনাকে প্রশ্ন করবে তখন আপনি কি করবেন। দেখুন, বিসিএস এর ভাইবায় সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আপনার কনফিডেন্স, আবার সবচেয়ে ক্ষতিকর দিক হচ্ছে আপনার ওভার কনফিডেন্স। That means আপনাকে কনফিডেন্ট থাকতে হবে, বাট ওভার কনফিডেন্স থাকা যাবে না। That means আপনি হচ্ছে পলাইটলি কনফিডেন্ট থাকবেন। আপনার বিসিএস ভাইবাতে সব প্রশ্নের উত্তর পারবেন এরকম বোদ্ধা আপনি নন, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং আপনার সামনে যে স্যাররা বসে থাকবেন তারা যদি বোদ্ধা নাও হন, আপনাকে ধরে নিতে হবে তারা পৃথিবীর সবকিছু জানেন। এখন এরকম যদি কোনো সিচুয়েশন তৈরি হয় যে একটা প্রশ্নের উত্তর আপনি জানেন কিন্তু স্যার সেটা ভুল জানেন এবং আপনার উপরে স্যার সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তখন আপনি পোলাইটলি বলবেন যে স্যার আমি এটা এভাবেই জানি কিন্তু আমার জানায় হয়তো ভুল থাকতে পারে। তখন আপনি স্যারদেরটাই অ্যাকসেপ্ট করার চেষ্টা করবেন। আসলে আমাদের তো এরকম হয়, আমরা যেটা অনেক শিওরলি জানি কিন্তু অনেক সময় দেখা যায় যে সেই জিনিসটা আসলে ভুলও হতে পারে। তো কখনোই স্যারদের সাথে তর্কে জড়াবেন না, ঠিক আছে? আর যদি আপনি কোনো প্রশ্ন না পারেন, আপনি কখনোই পারার ভানটা ধরবেন না যে আপনি পারেন কিন্তু ভুলে গেছেন বা এই ধরনের অ্যাটিটিউডের কোনো দরকার নেই। আপনি না পারতেই পারেন, আপনি যদি না পারেন খুব সুন্দরভাবে সরি বলে দেবেন। আর যদি আপনি আসলেই পারেন, একটা জিনিস আপনার মনে পড়ছে না, তাহলে আপনি এটা বলে দেবেন স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক আছে? এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় যে আপনাকে প্রশ্ন করে স্যাররা অনেক সময় দেখা যায় যে আপনার মেজাজ কেমন, আপনি হচ্ছে সাইকোলজিক্যালি আপনি কতটা ফিট, এই জিনিসগুলো স্যাররা দেখার চেষ্টা করে। সো আপনি কখনোই উত্তেজিত হয়ে কখনো কোনো প্রশ্নের আনসার করবেন না। আর একটা বিষয় হচ্ছে আপনারা আপনাদের ইংলিশের যে স্পিকিং স্কিলটা, এটা আপনাদেরকে খুব ভালো রাখতে হবে। এবং আপনাদের মধ্যে যদি আঞ্চলিকতার টান থাকে, আসলে আঞ্চলিকতার টান থাকাটা কোনো দোষের কিছু না, আমাদের সবারই কম বেশি আঞ্চলিকতার টান থাকে, যেহেতু আমরা এক একজন এক এক জেলা থেকে বিলং করি, কিন্তু আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ পরিমাণ আঞ্চলিকতাটা পরিহার করতে। তো এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। আর আপনার যেটা প্রথম পছন্দ এবং আপনার যেটা সাবজেক্টের সম্পর্কে আপনি ভালো নলেজ রাখবেন। আর আপনার যেটা প্রথম পছন্দ, প্রথম পছন্দ সম্পর্কে আপনি খুব ভালো মতো নলেজ রেখে যাবেন। আর একটা বিষয় আপনাদেরকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, আপনারা কোনো বিতর্কিত কোনো, ধরুন আপনাকে যদি আপনি যে জেলা বিলং করেন আপনাকে বললো যে আপনার জেলার একজন বিখ্যাত মানুষের নাম বলেন, ঠিক আছে? তো আপনি আপনার জেলার এমন একজন মানুষের নাম বলবেন যার ইমেজটা খুব ক্লিন। যেমন আরেকটা ব্যাপার আছে, রাজনৈতিক দিক থেকে সে কোন পন্থী, এই জিনিসগুলো মাথায় রাখবেন। হ্যাঁ, ধরুন আপনি কুমিল্লার আগে যখন সরকার ছিল তখন আপনি যদি কুমিল্লার একজন মানুষ, আপনি যদি খন্দকার মোশতাকের নাম বলতেন তাহলে কিন্তু আপনি ওখানে একটা খারাপ একটা ইমপ্রেশন আপনার জন্য তৈরি হতো। এই জন্য আপনি সবসময় চেষ্টা করবেন যাতে আপনার ভেতরে যে পজিটিভিটি আছে এই বিষয়টি ভাইভা বোর্ডে শো করার। আর একটা বিষয় আছে, আপনারা নেতিবাচক কথাটা কম বলবেন, যেমন না যতটা কম বলা যায়। হ্যাঁ, যেমন আপনি ভাত খান না, ঠিক আছে, এই কথাটা না বলে আপনি বলতে পারেন যে আমি খুব কম খাই, মানে নেগেটিভ যে কোনো কিছুই আপনি অ্যাভয়েড করবেন। ভাইভা বোর্ড আসলে নেগেটিভিটি খুবই অপছন্দ করে। আর আপনার সাবজেক্টিভ নলেজে দেখা যায় কি, আপনার সাবজেক্ট সম্পর্কে আপনার যতখানি নলেজ আছে স্যারদের তার চেয়ে বেশি থাকতে পারে। এই জন্য আপনি সাবজেক্টে তো আপনার যতটুকু সম্ভব আপনি আপনার মতো করে প্রিপারেশন নিয়ে যাবেন। এরপরে যদি আপনার কাছে মনে হয় যে আপনি কোনো উত্তর পারছেন না, সেক্ষেত্রে আপনি অবশ্যই পলাইটলি আনসার করবেন।
আর একটা বিষয় আপনাদেরকে আমি বলতে ভুলে গিয়েছি, সেটি হচ্ছে আপনারা যখন রুমে প্রবেশ করবেন এবং যখন রুম থেকে বের হবেন, আপনাদের জুতোর যে শব্দটা, খচখচ শব্দ, এই শব্দটা যাতে না হয়, আপনারা যেন পা তুলে হাঁটবেন। পা তুলে হাঁটলে কখনোই শব্দ হয় না, এই বিষয়টি মাথায় রাখবেন। আর কথা বলার সময় হাত নাড়াবেন কম, ঠিক আছে? হাতটা যাতে বেশি নাড়ানো হয়, আপনি চেষ্টা করবেন হাতটা নিচে রাখতে। কথা বলার সময় জাস্ট কথা বলবেন, হাতটা কম নড়বে। আর একটা বিষয় হচ্ছে আপনার যদি অন্য কোনো মুদ্রা দোষ থাকে, যেমন এই ধরেন, এই সাপোজ, এরকম যদি কোনো ধরনের মুদ্রা, আচ্ছা ঠিক আছে, এরকম যদি আপনাদের যে কোনো ধরনের মুদ্রা দোষ থেকে থাকে কথা বলার সময়, তাহলে সেই মুদ্রা দোষগুলো কিন্তু আপনাদেরকে পরিহার করতে হবে। আপনাকে কথা বলতে হবে একজন অফিসার সুলভ, একজন অফিসার যেভাবে কথা বলে আপনার কথা বলার স্টাইলটা হবে ঠিক সেই রকম, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি। আর হচ্ছে খুব বেশি গা দুলিয়ে কথা বলা যাবে না। অনেকের মধ্যে কিন্তু আমাদের গা দুলিয়ে কথা বলার একটা প্রবণতা আছে। তো গা দুলিয়ে কথা বলা যাবে না, হাত নাড়িয়ে কথা বলা যাবে না, আঞ্চলিকতা পরিহার করতে হবে এবং পজিটিভ থাকতে হবে। মোটামুটি এই বিষয়গুলো আপনারা যদি নলেজে রাখেন তাহলে আপনাদের ভাইবাটা আশা করি খুব ভালো হবে। তো ভাইবা নিয়ে আমি আরো কিছু এপিসোড রাখবো, আপনারা আমার সাথেই থাকুন। যারা তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।